বন্ধুরা, আজকে আপনাদের যেই ভিডিওটি দেখাতে চলেছি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমারও দেখে খুব ভালো লেগেছিল। আমরা নিজেদের নিয়ে এত ব্যস্ত থাকি, প্রকৃতির এই সব সৌন্দর্যের প্রতি আমাদের কোনো নজরই থাকে না। এই দেখুন ঘুঘু পাখি দুটো কেমন করে বাসা বেঁধে চলেছে। অক্লান্ত পরিশ্রম করে তারা বাসা তৈরি করছে, যাতে তাদের বাচ্চাগুলো ভালোভাবে বড় হতে পারে। এখান থেকে মা পাখিটা কাঠিগুলো সব নিয়ে গিয়ে বাবা পাখিটাকে দিচ্ছে, আর বাবা সেখানে বসে রয়েছে। এই যে উড়ে চলে যাচ্ছে। আর এদের মাথায় কত বুদ্ধি, ডাইরেক্ট বাসায় যাচ্ছে না, আগে গিয়ে অন্য একটা জায়গায় বসছে, তারপরে সে যেখানে বাসা তৈরি করছে সেখানটায় আসছে। এসে এইটা বাবা পাখি দিচ্ছে, দিয়ে দুজনে মিলে একটা সুন্দর বাসা তৈরি করছে। কয়েকদিন পরেই এতে ডিম পারবে। এতে কিন্তু বাচ্চার ভিডিও আছে, আমরা শেষ পর্যন্ত বাচ্চাগুলোরও ভিডিও তুলতে পেরেছি। প্রত্যেকটা মা বাবাই তার বাচ্চাদের জন্য কতটা পরিশ্রম করে অনেক বাচ্চারা বুঝতেই পারে না। যখন ওই বাচ্চাগুলোই বড় হবে, ওরা যখন নিজেরা মা বাবা হবে, নিজেদের বাচ্চাদের জন্য যখন আবার বাসা তৈরি করবে, তখন বুঝবে যে ওর মা বাবা হয়তো এই রকমই কষ্ট করে বাসা তৈরি করেছিল। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পারলে সাবস্ক্রাইবটাও করে দেবেন। আর তার থেকেও আগে জানাবেন যে এই রকম ধরনের ভিডিও আপনাদের ভালো লাগছে কি না, বা কী ধরনের ভিডিও দিলে আপনাদের বেশি ভালো লাগবে, এইগুলো জানাবেন, তাহলে চেষ্টা করব সেই রকম ধরনেরই ভিডিও দিতে। এই দেখুন কোথায় করেছে, একটা অ্যাসবেস্টারের চাল, সেই অ্যাসবেস্টারের যে ফাঁকটা আছে তার মধ্যে। এই যে সেই সদস্যগুলো যাদের জন্য তার মা বাবা এত অক্লান্ত পরিশ্রম করেছে, করে বাসাটিকে তৈরি করেছে। এখন এনারা নিশ্চিন্তায় বড় হবেন, বড় হয়ে তারপরে এখান থেকে উড়ে চলে যাবেন অন্য কোথাও।
আমাদের জীবনযাপনের কাহিনী অনেকেই ভিডিওতে তুলে ধরে, কিন্তু বলুন তো এদের ভিডিও কতজন করতে আমরা সময় পাই? যদি আমাদেরও সময় হয় না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।